হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে একটি ফ্রি অনলাইন সাইট সম্পর্কে বলবো, যেখান থেকে আপনারা দৈনিক অন্ততপক্ষে তিনশো থেকে চারশো টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। তো কিভাবে ইনকাম করবেন সেটা চলুন আমরা দেখি। প্রথমে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটি দেওয়া থাকবে সেই লিঙ্কের মাধ্যমে আপনারা অ্যাকাউন্টটি করবেন। আর এখানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখানে রেফার কমিশন হচ্ছে পনেরো পার্সেন্ট। তো আপনারা যদি টিম ওয়াইজ কাজ করতে চান তাহলে আমার রেফার দিয়ে আপনারা অ্যাকাউন্ট করতে পারেন। আর আমার রেফারে যারা অ্যাকাউন্ট করবেন তাদের যদি কোনো সমস্যা হয় এই সাইটে কাজ করতে, বা এমনকি টাকা পেমেন্ট উঠাতেও যদি কোনো প্রকার সমস্যা হয়, তাহলে অ্যাকাউন্ট করার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, এই যে একটা লিঙ্ক দেওয়া আছে এটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেই লিঙ্কটি কপি করবেন। কপি করার পরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এই গুগল ক্রোম অথবা সরাসরি ওখানে ক্লিক করলে আপনার চলে যাবে। আমি যদি গুগল ক্রোমে এই লিঙ্কটা কপি করি, পেস্ট করে, তাহলে তারপরে আমি এটাকে ওপেন করব। ওপেন করার সাথে সাথে দেখেন এটা টেলিগ্রাম, কন্টিনিউ টু টেলিগ্রাম, টেলিগ্রামে যাবে। অর্থাৎ অবশ্যই আপনাদেরকে একটি টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে। তো প্রথমে কন্টিনিউ টু টেলিগ্রামে দিলাম। টেলিগ্রামে আসার পরে দেখেন এখানে যেটা আসছে, এখানে স্টার্ট, এই যে এখানে যে লেখা আছে স্টার্ট, এই স্টার্ট বাটনের উপরে ক্লিক করবেন। স্টার্ট বাটনের উপর ক্লিক করার পরে দেখেন এখানে একটি ড্যাশবোর্ড আসছে। এই ড্যাশবোর্ডে এখানে দেখছেন our chat room, our chat, our project, payout log, F A Q. এটা তো আমাদের এটা দরকার নেই। আমরা যেটা করব সেটা হচ্ছে স্টার্ট আর্নিং, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখি আমরা কি হয়। তারপর আবার আমরা স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করার পরে দেখেন এখানে অন্য একটা পেজ ওপেন হবে। এই অর্থাৎ আমাদের অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। এখন আমরা কিভাবে কাজ করব সেই কাজগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এজন্য আপনি প্রথমে যাবেন ইজিপিসি বটে। ইজিপিসি বটে আসার পরে দেখেন এখানে লেখা আছে ড্যাশবোর্ড, টাস্ক, ভিউজ, Serfing.
এই যে বক্সটা আছে এখানে আপনি ড্যাশবোর্ডে ক্লিক করবেন অথবা ভিউ এসে ক্লিক করবেন, যে কোনোটাই ক্লিক করবেন। আমি ড্যাশবোর্ডে যেয়ে আপনাকে দেখাচ্ছি। ড্যাশবোর্ডে যাবেন, ড্যাশবোর্ডে ক্লিক করার পরে অন্য একটা আপনাকে পেজ শো করবে। এই যে পেজ শো করে সেখানে দেখবেন যে এটা লেখা আছে আপনার যে ভিডিও, হ্যাঁ, এই যে ভিডিও নামের একটা অপশন আছে, এই অপশনটিতে আপনি ক্লিক করবেন। তা আমি ক্লিক করে দেখাচ্ছি, এই দেখেন। তারপরে এখানে যে অপশনটা আসছে যে আপনার এই যে ওয়াচ the video, আপনি এই ওয়াচ the ভিডিওর উপরে ক্লিক করবেন। ওয়াচ the ভিডিওর উপরে ক্লিক করার পরে দেখেন এখানে কি আসছে, এই যে ভিডিওগুলো আসতেছে। এখন আমি আপনাকে দেখাচ্ছি এটা এই পনেরো সেকেন্ডের একটা ভিডিও আপনাকে। এই যে দেখেন এখানে সময়টা উঠবে, হ্যাঁ, তারপরে শেষ হয়ে গেলে নতুন করে আসবে। দেখাই আপনাকে একটা ভিডিও দেখে, এখানে ক্লিক করবেন, মাঝখানে মাঝখানে ক্লিক করার পরে এই ভিডিওটা চলবে। তো আপনি একটু সাউন্ডটা অফ করে দিতে পারেন ইচ্ছা করলে, সমস্যা নাই। আমি সাউন্ডটা একটু একেবারে কমিয়ে দিলাম যাতে সমস্যা না হয়। তো পনেরো সেকেন্ড পরে দেখেন দেখবেন এখানে একটা নেক্সট বাটন আসবে। এই যে নেক্সট বাটনে আবার ক্লিক করতে হবে, নেক্সট বাটনে ক্লিক করতে হবে। আমি আপনাকে নেক্সট বাটনে ক্লিক করলে আবার একটি ভিডিও আসবে, আবার এভাবে ক্লিক করতে হবে। এরকম পনেরো সেকেন্ডের ভিডিও দৈনিক আপনি এগারোশো দেখতে পারবেন, আর এক একটা ভিডিওতে ওয়ান পয়েন্ট এইট পয়েন্ট করে আপনাকে দিবে। আর এভাবে পনেরো সেকেন্ড পর পর যেহেতু বারবার নেক্সট আসে, সেটা আবার ক্লিক করতে হয়, মোবাইলের কাছে থাকতে হয়, এটা খুব ঝামেলাপূর্ণ। এই জন্য যদি আপনি এই বিরক্তটা না হতে চান, অর্থাৎ আপনি যদি অটোমেটিকভাবে ভিডিও চালাতে চান, তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনাকে এখান থেকে এই যে অটোমেটিক ভিউইং, এখানে ওদের দুইটা সফটওয়্যার আছে, একটা হচ্ছে এই যে ম্যাক্রোস, ম্যাক্রোস আর এটা হলো ম্যাক্রোড্রয়েড, আর একটা অ্যাপস হচ্ছে আপনার যে এই অ্যাপস ম্যাক্রোস, এই দুইটা সফটওয়্যার ইনস্টল করতে হবে। প্রথমে ম্যাক্রোড্রয়েড, এই যে উপরের অ্যাপসটা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন, পরে এই ম্যাক্রোস এই ফাইলটা ডাউনলোড করবেন, তারপরে এই ম্যাক্রোস যে ফাইলটা ডাউনলোড করবেন, এই ফাইলটা আপনাকে এই যে ম্যাক্রোড্রয়েড অ্যাপস ওইটার মাধ্যমে আপনি ওপেন করবেন। অর্থাৎ এই ম্যাক্রোসের উপরে যদি আপনি ফাইলের উপরে ক্লিক করেন তাহলে আপনাকে ফোন শো করবে যে আপনি কিসের মাধ্যমে ওপেন করবেন। তখন আপনি ম্যাক্রোড্রয়েডের উপরে ক্লিক করে ম্যাক্রোড্রয়েডের মাধ্যমে ওপেন করবেন। ওখানে কিছু কিছু পারমিশন যেতে পারে, যেমন ম্যাক্রোড্রয়েড ইউআই ইন্টারভেশন একটা পারমিশন আছে, ওইটা আপনাকে করে দিলে এই অটোমেটিক ভিডিও চলতে থাকবে। ধন্যবাদ। আশা করি অন্য কিছু যদি না বোঝেন তাহলে আমাকে অবশ্যই জানাবেন।